আজকের দিনটা ছিল 26শে এপ্রিল, আজকে শনিবার। এখন সন্ধ্যে প্রায় 6:30টার মতন বাজছে। মা আর আমি বেরিয়েছিলাম, যাচ্ছি আমার এক মাসির বাড়িতে। আমার এই মাসতুতো দাদার বিয়ে ছিল হচ্ছে এই মানে ফেব্রুয়ারির লাস্টে এই বছর। তো আমরা তো তখন ব্যাঙ্গালোরে ছিলাম, তো আসতে পারিনি। এরকম কত কিছু ফ্যামিলি অকেশন যে আমি মিস করি ব্যাঙ্গালোরে যাওয়ার জন্য। আর বাড়িতে আসলে তখন দেখা করতে গিয়েছিলাম, মা আর আমি একসাথে গিয়েছিলাম। আর যা গরম, মাসি মেশো অনেক কিছু খাবার কথা বলছিল, তবে আমি শুধু নুন চিনি আর লেবু দিয়ে শরবত খেয়েছিলাম, যেটা খেয়ে অনেক শান্তি পাওয়া গেল। তারপরে এসেছিলাম আমার এক জেঠিমার বাড়িতে। আর এই জেঠিমার বাড়ি আমাদের বাড়ির থেকে জাস্ট হাঁটার ডিস্টেন্স, একটা দুটো বাড়ি পরেই। আর এই দাদারও আমার বিয়ে ছিল আগের বছর হচ্ছে জুন মাসের দিকে, তো তখনও আমি ছিলাম না, মে মাসে চলে গিয়েছিলাম ব্যাঙ্গালোর, তো সেটাও মিস করেছিলাম, সেজন্য দেখা করতে এসেছিলাম। মামনি আর বাপি যদিও তারপরে এসেছিলো আর গিয়েও ছিল সেখানে, তবে আমার আর দেখা করা হয়নি, কারণ এই তো এখনই এলাম, তো সেই জন্য দেখা করতে এসেছিলাম। আর এখানে খেয়েছিলাম পেপসি, গরমের সময় এই খাবারগুলো খেয়েই আরাম। তারপরে বাড়িতে এসে দেখি অপর্ণা বানিয়েছে গার্লিক চিকেন, বেশ ভালো বানিয়েছিল খেতে, যদিও অনেকটা লেট হয়ে গেছিলো, কিন্তু সবাই মিলে গল্প করতে করতে টুকটাক খাওয়া দাওয়া কিন্তু দেখবো কখন শেষ হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ গল্প টল্প করে সবাই একসাথে থাকলে যা হয়, ডিনার করতে তো একটু লেট হয়েই যায়, ওই 11টা 11:30 বেজে যায়। তবে তোজোকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি অলরেডি।